মানে এমন একটা লোক যদি ওয়েটারি করে তাইলে তো সেইখানে কাস্টমারের অভাব হয় না, সবাই তার দিকে তাকাই আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো মজার মজার কিছু মিমস ভিডিও রিভিউ করবে এই ভিডিওতে আমরা। আজকের ভিডিওটি হতে চলেছে দুর্দান্ত মজার, তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমার মন কেমন কেমন করে না সবার মতো।
কিন্তু আপনাকে দেখলে তো আমার মন কেমন কেমন করে।
আচ্ছা, এই ভাইরাল সেই মেয়েটা
এখানে কি এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকে অন্যরকম বাজবে?
হুম হুম ধুমতানা ধুমতানা না,
ধুমতানা না না না।
তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
তুমি কি কর,
কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো। তো মার্কেটে কেন আসছো?
শপিং করার জন্য।
শপিং করতে গেছে মার্কেটে।
তোমার কি শপিং শেষ?
হ্যাঁ,
দেখা কার জন্য শপিং করতে আসছো?
আমি আমার বয়ফ্রেন্ডের জন্য শপিং করতে আসছি।
কি ভাইয়া, মানে বয়ফ্রেন্ডের জন্য শপিং করতে গেছে,
বয়ফ্রেন্ডের জন্য?
হ্যাঁ, পাঞ্জাবি নিছি।
কি নিয়েছে বয়ফ্রেন্ডের জন্য?
পাঞ্জাবি।
দেখি, এটা বয়ফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য পাঞ্জাবি নিছো?
হ্যাঁ।
বন্ধু আর বড় হইল না। হ্যাঁ, কি কাজটা করলো? হ্যাঁ, মানে ও মাল নিয়ে যাইতেছে আর ওর পিছনে কি কাজটা করলো। আবার একেই বলে যে চুলের স্ত্রী। কি করতেছে, আয়রন দিয়া চুলে স্ট্রেট করতেছে। এইটা আবার কোন মানে কোন কারিগরের দ্বারা এই কাজ হচ্ছে? মনে হচ্ছে তো একটা পার্লার টার্লারের ভিতরে হবে, আরো সাইডে মানুষজন দেখা যায়।
রিকশার নিয়ন্ত্রণের জন্য ট্যাপার স্থাপন করা হয়েছে পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ, আর রিস্কা নিয়ন্ত্রণের জন্য ট্যাপার স্থাপন করা হয়েছে।
টাকা কিন্তু একদম ভিতরে গিয়ে ঢুকে গিয়েছে।
হ্যাঁ,
A few moments later.
রিস্কা দমন কমিশনার করছে।
আরেকজন কিন্তু রিকশা পার করলো কিভাবে?
রিস্কাওয়ালারা কি করছে, রিস্কাওয়ালা মামারা
দেখছেন তারা কই আমি চাকা লই আইছি গাড়ি, আমার গাড়ি বাজে নেই।
গাড়ি বাজে নাই লে রিস্কাওয়ালা মামা। আর রোজার দিনে আকাম করতে এসে ধরা।
আপনি মূলত কি জন্য আসছিলেন?
হ্যাঁ, মানে জেল ফাঁস দিলে সে একটা কথাই বলবে,
আচ্ছা, যারা দেখাইতেছেন সে আপনার কি হয়? মানে এরা কি করতেছিল আপনারা দেখছেন?
খালাতো বোন।
আয়সা দেখছেন কি করতেছে এরা?
হুম,
এখানে বসে কি আল্লাহ বিল্লাহ করতেছে?
যতটুকু ধারণা, আল্লাহর কিছুটা কিছুটা কুদরতি আছে, নাইলে এইভাবে গাছটা যাইতে পারে না।
হ্যাঁ,
মিনিমাম গাছটা 20 হাত বা 30 ফুট হবে। গাছটাকে স্বয়ংসম্পূর্ণ স্টার সিগারেটের মতো দাঁড়িয়ে।
গাছটা স্বয়ং সম্পূর্ণ স্টার সিগারেটের মতো দাঁড়াইয়ে আছে। মানে চাচা কি পরিমাণ সিগারেট খোর তাইলে তো বুঝতেই পারছেন। হ্যাঁ, এই জায়গায় সম্ভবত মুকেশ আম্বানির ছেলে গোসল করে। হ্যাঁ, দেখা যায় তো ওর মতোই। মানে ও নিজে নিজে ডুব দিয়ে ওঠার ক্ষমতা নাই। একজনে ডুব দিতে নামছে, তার সাথে মনে হয় 10-15 জন নামছে।
এই আমার এই থালটা দোবে কিটা? এই থালটা দোবে কিটা? হ্যাঁ, এ দোবে কিটা? এ দোবে কিটা?
মানে খাওয়া দাওয়া শেষে হাজবেন্ডের থাল ধুইতে আনে নাই।
হ্যাঁ।
সব বেড়ে খাইতে পুষ্কুনিতে। সারা জীবন এত কষ্ট করে ভিডিও বানাইয়া ভাই সফলতা পাইলাম না, তো আজকে শিখবো যে কিভাবে সফলতা পাওয়া যায়।
রেগুলার, রেগুলার বলতে ধরেন প্রতিদিন যদি একটা ভিডিও হয়, প্রতিদিন একটাই ভিডিও দিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকদিন একটা করে ভিডিও দিতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে, ধরেন আজকে ভিডিও দিলেন, কালকে ভিডিও দিলেন না, আবার পরের দিন 3-4টা ভিডিও দিয়ে দিন, এটা হবে না।
হ্যাঁ, এটা হবে না কোনোভাবেই।
রেগুলার ভিডিও করতে হবে। টিকটককে আপনাদের সবাইকে জানাতে হবে যে আমি টিকটকে ভাইরাল হতে চাই, আমি একটা
টিকটকে যেভাবে হোক টিকটকে সবাই জানাইতে হবে ধুমছে।
কিছু করতে চাই, ঠিক কিনা?
ঠিক।
এটা আপনারা বলবেন টিকটককে, টিকটক অ্যাপসকে, টিকটক অফিসিয়ালকে, কোম্পানি যাই বলেন, তাদেরকে বোঝাতে হবে যে আপনি কিছু করতে চান।
ইয়েস, তাদেরকে কিন্তু বোঝাইতে হবে।
এটা করতে হলে রেগুলার ভিডিও করতে হবে। দ্বিতীয় কথা, কোন টাইমে ভিডিও
দর্শক কিন্তু কম না, আর ক্যামেরার তো অভাব নাই।
করলে ভিডিও ভাইরাল হবে?
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায় বেড়ার বাল।
তো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন থেকে নিয়মিত এই চ্যানেলে এই রকমের মজার মজার ভিডিওগুলো আসবে। যারা যারা এই ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।